আজ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সম্মানীয় সাংসদ জনাব আবু তাহের খানের উদ্যোগে নাকরতলা স্কুল মাঠ ময়দানে পালিত হলো মিলন উৎসব 2024।
সভাপতি আমি নই, জেলা সভাপতি আমার সামনে যারা বসে আছে, প্রত্যেকটি জেলার সভাপতি আপনাদের জন্য আমরা এই মঞ্চে মাইক পেয়েছি, মাথায় রাখবেন।
এই মিলন উৎসবে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান মহাশয়, মামাটি মানুষের তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয় এবং উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর মহাশয় এবং উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক জাকির হোসেন শেখ মহাশয় এবং উপস্থিত ছিলেন তৃণমূলের নেতৃবৃন্দগণ এবং কর্মীরা ছিলেন চোখে পড়ার মতন।
তাই হৃদয় বড় করুন, সবাইকে সাথে নিয়ে এই লড়াই লড়তে হবে। এখানকার বিজেপি, এই বিজেপি পার্টিকে, এখানকার বিধায়ককে। ব্লক থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ, ওই ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত, কৃষক থেকে, শ্রমিক থেকে, ছাত্র থেকে, মহিলা থেকে, সবার পাশে কে দাঁড়িয়েছে। বিবেচনা আপনাদের ওপরে, তাই বিবেচনা ছেড়ে দিয়ে যাচ্ছি আজকে।
মুর্শিদাবাদ লালবাগ নাকুরতলা থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS।
আমরা করব সহযোগিতা। পৌরসভা আছে, পঞ্চায়েত সমিতি আছে, আমরা পার্টি আছি, সবাই মিলে সহযোগিতা করব। আবার নতুন গল্প এসছে বাজারে, কি ভারতবর্ষের ওয়াকফ আইন।
বন্ধুদের হাতে রেবতী প্রামাণিক, খোদা বক্স শেখ, আসাবুল ধাত্রী, ফারুক আহমেদ এবং রেজিনা খাতুন।
আজকে আমাদের একটা লালবাগ পৌরসভা, তার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর, ভাইস চেয়ারম্যান, তাদের নেতৃত্বে এবং কমিশনারদের নেতৃত্বে একটা সুন্দর এখানে মিলন উৎসবের ডাক দিয়েছিলেন। হিন্দু মুসলমানের শুভ বিজয়ার পরে একটা মিলন উৎসব, আমরা সেই মিলন উৎসব পালন করেছি। এবং তার সাথে সাথে এখানে জেলা সভাপতি অপূর্ব সরকার, বিধায়ক কাঁদি, রবিউল আলম চৌধুরী, বিধায়ক রেজিনগর সেখানে উপস্থিত ছিল। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে তিনজন জেলা পরিষদের মেম্বার, প্রধানরা, পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষগণ উপস্থিত ছিল। তাদের উপস্থিতির মধ্য দিয়েই আজকে আমরা একদিকে মিলন উৎসব পালন করেছি, আর একদিকে ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করেছি। আর 50 জন সক্রিয় কর্মী যারা দীর্ঘদিন বসেছিল দলের মূল স্রোত থেকে, তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে আজকে আমরা এখানে সম্বর্ধনা দিয়েছি। আর এখানকার যারা পুজো কমিটি, 10টা বেস্ট পুজো কমিটি এই এমজে ব্লকের আন্ডারে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং তাদেরকে আমরা স্মারক তুলে দিয়েছি। মুর্শিদাবাদের ঐতিহ্যমণ্ডিত স্মারক নবাব বাহাদুরের বাড়ি, সেটা তাদেরকে আমরা তুলে দিয়েছি। এই সমস্ত প্রোগ্রামের মধ্য দিয়ে আজকে সুন্দর পরিবেশে আমাদের এখানে এই মিলন উৎসব 2024-এর মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে আমরা পালন করেছি। অসংখ্য মানুষ এখানে এসেছিল, আমাদের ভালো লেগেছে, সকলকে নিয়েই এই উৎসব আমরা পালন করেছি।
মূলত কতজনকে ট্রাইসাইকেল তুলে দেওয়া হলো?
আজকে এটা তো আগেও দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে। প্রায় 100 ট্রাইসাইকেল আমরা ডিস্ট্রিবিউশন করছি এই মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ এমজে ব্লক পৌরসভা, তাদের থেকে 100 এই বিধানসভার মধ্যে।
যে কর্মীদের যে কর্মীদের ফেরানো হলো সেই কর্মীদের মধ্যে যারা ফিরলো তারা কি সবাই ব্লকের নাকি শহরেরও আছে?
শহর ব্লক সবারই আছে, সবাইকে মূল্যায়ন করে আমরা এখানে ফিরিয়ে নিয়েছি।
8টা জিপিরই আছে।
8টা জিপিরই যারা ভালো করলো কর্মী দীর্ঘদিন বসেছিল তাদেরকে আমরা সম্বর্ধনা দিয়েছি।
মিলন উৎসবটা কি বিষয়ের উপর করলেন?
এখন দেখুন, মিলন উৎসব বলতে গেলে হিন্দু মুসলমানের আমাদের এই যে বিজয়ের সম্মেলনে হয়ে গেল, এরপরে আমরা সকলে মিলিত হয়েছিলাম, তাদের মধ্যে একটু মিষ্টিমুখ হয়েছে, তাদের সকলকে নিয়ে আমরা মিলন উৎসব করেছি। দীর্ঘদিন
মিলন উৎসবে আমরা একটা দৃশ্য দেখলাম যে আপনি পুজো কমিটিকে এখানে ডাক হয়েছে, কোথায় গির্জা কমিটি কিংবা মসজিদ কমিটিকে ডাক হয়নি কেন?
আসলে বিজয়ের পরে তো এটা পুজো কমিটি, আগামী দিনে মসজিদ কমিটি যখন ঈদের পরে হবে তখন মসজিদ কমিটিকে আমরা সম্বর্ধনা দেব।
মসজিদও ছিল চারজন।
আমরা সবটাই করি, গির্জা থেকে তাকেও আমরা সম্বর্ধনা দেব। আমরা এক একটা পরবকে ধরেই এগুলো করি।
ধন্যবাদ।
Thank you.
সবাই জাগিত তিনি এই মুর্শিদাবাদ জেলা নয়, সারা বাংলার মানুষের কথা বলি, মুর্শিদাবাদ জেলার কথা বলি, নিজের বিধানসভার কথা আমরা বলি। শুনবেন, এই বিধায়ককে পাঠিয়েছেন এই মুর্শিদাবাদের মানুষ শুধু খেয়ে দিয়ে বিধানসভায় ঘুমানোর জন্য, ঠান্ডা ঘরে ঘুমানোর জন্য। জেনে রাখুন, আজ জেনে রাখুন, এখানকার মানুষের দাবি নিয়ে কথা বলে না। তিনি আর কি বলবেন? এসে বলবেন আমার আপনার ভাত। আজকে এই যে মিলন উৎসব, আপনি আমি এসছি, আমি রেজ্জাক সাহেব, আমি আবু তাহের খান, গলায় গলা মিলিয়ে আমরা একসাথে ভারতের আত্মাকে রক্ষা করব, বহুত্বের মধ্যে ঐক্যকে রক্ষা করব। আর এখানকার বিজেপি পার্টি, সারা ভারতবর্ষের বিজেপি পার্টি, এই ব্লক, এই শহর, এই জেলায় তার বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে। ওয়াকফের বিরোধিতা, নতুন আইনের এবং অভিন্ন দেওয়ানি বিধির বিরোধিতা নিয়ে মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস আগামী দিন আপনাদের কাছে আসবে, সভা হবে, মানুষের মতামত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিন সাংসদ আছে, আবু তাহের খান, ইউসুফ পাঠান এবং খলিল সাহেব। পার্লামেন্টে সেই লড়াইয়ে অংশীদারিত্ব নেবে আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে। আমরা এনআরসি করতে দিইনি, আমরা খুব স্বাভাবিকভাবেই আমরা ওয়াকফ আইন করতে দেব না, অভিন্ন দেওয়ানি বিধি করতে দেব না। ভারতবর্ষের আত্মাকে রক্ষা করব, বহুত্বের মধ্যে ঐক্য রক্ষা করব, ইউনিটি ডাইভার্সিটিকে রক্ষা করব, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করব।
উপস্থিত হয়েছি, তাকে আমরা ধন্যবাদ জানিয়েছি আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের স্বামী এসেছে, স্বামীজি এসেছেন সুদূর বেলুড় মঠ কলকাতা থেকে উনি এসেছেন, ওনাকে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। চাঁদ মোহাম্মদ সাহেব আছেন, বিশ্বদেব কর্মকার আছেন, আমরা তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দু একটা কথা শুধু আপনাদের কাছে বলবো যে আমরা দুর্ভাগ্য এই মুর্শিদাবাদ বিধানসভা হারিয়েছি, দুটো বিধানসভা পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলা হারিয়েছি।
22টার মধ্যে 20টা আমরা জিতেছি, দুটো হেরেছি, তার মধ্যে মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদকে আমাদের দোয়াল পাখির চোখ করে এবারের বিধানসভা নির্বাচনে এই সিট আমরা জিতবো, জিতবো, জিতবো। এখানে চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি, আর একদিকে আমাদের পৌরসভা, তাদেরকে বিশেষ দায়িত্ব।